Lok Sabha vote এগিয়ে আসতেই রাজ্যের রাজনৈতিক দলগুলির মধ্যে নির্বাচনী প্রচার অভিযানে তেজি ভাব আসছে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী রেবতী মোহন ত্রিপুরার সমর্থনে শুক্রবার কৈলাশহরে রোড শো করেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। পরে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন তিনি।
কৈলাশহরের পাইতুর বাজার এলাকার বিদ্যানগর স্কুল মাঠ থেকে মুখ্যমন্ত্রীর রোড শো শুরু হয়। বেলা 11টা নাগাদ এখান থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ ধরে টিআরটিসি বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয় রোড শোটি। মুখ্যমন্ত্রীর রোড শো দেখতে রাস্তার দুপাশে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রোড শোতে দলীয় প্রার্থী রেবতী মোহন ত্রিপুরা অনুপস্থিত ছিলেন, তবে অংশগ্রহণ করেন দলের অন্যান্য নেতারা। ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি টিঙ্কু রায়, বিজেপির রাজ্য কমিটির সম্পাদক নীতিশ দেব, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিধায়ক ভগবান দাস প্রমুখ। রোড শো শেষে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে সবকা সাথ সবকা বিকাশের সরকার গড়ে ইতিহাস সৃষ্টি করেছেন রাজ্যবাসী, কিন্তু এখন দেশের প্রধানমন্ত্রী নির্ণয় করার সময় এসেছে।
টাকার নির্বাচন ইতিহাস তৈরি করে ত্রিপুরাবাসী নতুন সরকার তৈরি করেছে, মোদী সরকার তৈরি করেছে, সবকা সাথ সবকা বিকাশের সরকার তৈরি করেছে। বন্ধুরা, এবার আমাদের প্রধানমন্ত্রীর নির্ণয়ের সময় এসেছে। প্রধানমন্ত্রীর নির্ণয়, আজকে ভারতীয় জনতা পার্টির কাছে প্রার্থী রয়েছে, ক্যান্ডিডেট রয়েছে, আর সেই ক্যান্ডিডেট রিপোর্ট কার্ড নিয়ে বসে আছে, যার প্রমাণ তার রিপোর্ট কার্ডে রয়েছে। আর রিপোর্ট কার্ড কি? প্রত্যেক মায়েদের রান্নাঘরে রিপোর্ট কার্ড রয়েছে। এমন কোন প্রধানমন্ত্রী ভারতবর্ষে ছিল না।
উল্লেখ্য, গত 29 কৈলাশহরে বিজেপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। প্রার্থী রেবতী মোহন ত্রিপুরা ওই সভায় যেমন হাজির হননি, তেমনি আজকের রোড শো এবং জনসভাতেও ছিলেন গড়হাজির। Bureau report, Hallabol.